বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানিয়ে দিব, ডক্টর মোহাম্মদ ইউনূসকে মার্কিন ৪ সিনেটরের চিঠি, যা জানা গেল। বাংলাদেশকে সমর্থন এবং গণতন্ত্রের সফল উত্তরণের সহায়তার কথা জানিয়ে যুক্তরাষ্ট্রের সিনেটের ৪ জন সদস্য সম্প্রতি হওয়া ব্যাপক বিক্ষোভের প্রেক্ষাপটে দেশে জরুরি ভিত্তিতে গণতান্ত্রিক সংস্কার কাজ চালানো এবং জবাবদিহি প্রতিষ্ঠার প্রয়োজনীয়তার উপর গুরুত্ব আরোপ করেছেন। এরপর জানিয়ে দিব, বাংলাদেশ থেকে ডলারে কেনা ডিজেল পেট্রোল অবাধে পাচার হচ্ছে ভারতে। বিশ্ববাজারের সঙ্গে সামঞ্জস্য রেখে এখন প্রতি মাসে বাংলাদেশেও জ্বালানি তেলের সংস্কৃত মূল্য নির্ধারণ করেছে সরকার। তারপরও ভারতের সঙ্গে বাংলাদেশের জ্বালানি তেলের দামের বিশাল ব্যবধান থাকছে। বর্তমানে ভারতের কলকাতা এবং বাংলাদেশের মধ্যে এই ডিজেল পেট্রোল অকটেনের লিটার প্রতি পার্থক্য ২২ থেকে ২৫ টাকা। দামের এই বিশাল পার্থক্যের কারণে বৈদেশিক মুদ্রায় কেনা জ্বালানি তেল অবাধে ভারতে পাচার হচ্ছে। এবারে জানাবো শ্রমিক অসন্তোষের নেপথ্যে কি। বেতন বৈষম্য, বকেয়া বেতনের দাবি, জুট ব্যবসা সহ বেশ কয়েকটি কারণে দেশের রপ্তানি আয়ের সবচেয়ে বড় তৈরি পোশাক খাতে ২ সপ্তাহের বেশি সময় ধরে শ্রমিক অসন্তোষ চলছে। এর আগে গত মাসে তৈরি পোশাকের পাশাপাশি ওষুধ খাতের শ্রমিকরাও বিভিন্ন দাবি আদায়ে বিক্ষোভ করেছেন। আসলে কি কারণে শ্রমিক অসন্তোষ, এর পেছনে কারিগর কারা, এ বিষয়ে গুরুত্বপূর্ণ সংবাদ জানাবো বন্ধুরা, সঙ্গেই থাকুন। এবারে জানাবো, নেপাল থেকে বিদ্যুৎ আনতে শীঘ্রই ত্রিপক্ষীয় চুক্তি হবে বললেন জ্বালানি উপদেষ্টা। বিদ্যুৎ, জ্বালানি এবং খনিজ সম্পদ উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান বলেছেন, বাংলাদেশ শীঘ্রই নেপাল থেকে ভারতীয় সঞ্চালন লাইনের মাধ্যমে জলবিদ্যুৎ আমদানির জন্য নেপাল এবং ভারতের সঙ্গে ত্রিপক্ষীয় চুক্তি স্বাক্ষর করতে যাচ্ছে। বিদ্যুৎ আমদানি এবং রপ্তানি চুক্তিতে স্বাক্ষর করতে অন্তর্বর্তীকালীন সরকারের একটি প্রতিনিধি দল শীঘ্রই নেপাল সফর করবে। এদিকে বিচারপতিরা কেন বিব্রত বোধ করেন প্রশ্ন ডক্টর আসিফ নজরুলের। সুপ্রিম কোর্টের হাইকোর্ট বিভাগের বিচারকদের উদ্দেশ্যে আইন উপদেষ্টা অধ্যাপক ডক্টর আসিফ নজরুল বলেছেন, বিচারপতিদের কাছে মানুষ বিচার চাইতে আসে, তারা বিব্রত বোধ করেন। কেন বিব্রত বোধ করেন আপনি? বিব্রত বোধ করবেন যখন আপনার ভাই বোন বিচার চাইতে আসে। বিচার প্রার্থী মানুষ কোথাও বিচার না পেয়ে আপনার কাছে এসেছে, আপনি কিভাবে বিব্রত বোধ করেন, এটা আপনার মনে রাখতে হবে। এবং সর্বশেষ জানিয়ে দিব, অন্তর্বর্তীকালীন সরকারের মেয়াদ নিয়ে যা বললেন Partha. Bangladesh Jatiya Party BJP chairman barrister Andalib Rahman Partha বলেছেন, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার যতদিন খুশি ততদিন ক্ষমতায় থাকুক, এটা কোনো কথা হতে পারে না। রাজধানী ইস্কাটনে centre for governance studies CGS আয়োজিত দুঃসময় কণ্ঠস্বর, স্বপ্ন এবং বাস্তবতা শীর্ষক সংলাপের বক্তৃতায় তিনি এসব কথা বলেন। আন্দালিব রহমান পার্থ বলেন, বর্তমান সরকারকে আমাদের সুযোগ দেয়া দরকার, কিন্তু তার অর্থ এই নয় যে আমি বলবো তারা যতদিন খুশি ততদিন ক্ষমতায় থাকুক, যতদিন খুশি ক্ষমতায় থাকুক, এটা কোনো সঠিক কথা হতে পারে না। নির্দিষ্ট সময় পরে সংস্কার করে সরকার নির্বাচন দিবে এই আশাই ব্যক্ত করেছেন তিনি। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন বন্ধুরা, আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। কমেন্ট করে জানিয়ে দিন এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। এবারে বিস্তারিত। ডক্টর ইউনূসকে মার্কিন চার সিনেটরের চিঠি, যা জানা গেল। বাংলাদেশকে সমর্থন এবং গণতন্ত্রের সফল উত্তরণে সহায়তার কথা জানিয়েছে যুক্তরাষ্ট্রে সিনেটের চার সদস্য। সাম্প্রতিক হওয়া ব্যাপক বিক্ষোভের প্রেক্ষাপটে দেশে জরুরি ভিত্তিতে গণতান্ত্রিক সংস্কার কাজ চালানো এবং জবাবদিহি প্রতিষ্ঠায় প্রয়োজনীয়তার উপর গুরুত্ব আরোপ করেছেন তারা। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা এবং শান্তিতে নোবেল বিজয়ী অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসকে লেখা একটি চিঠিতে এই কথা জানিয়েছে মার্কিন ওই চার আইন প্রণেতা। তারা বাংলাদেশের বাস্তবিক অর্থেই রাজনৈতিক এবং প্রাতিষ্ঠানিক পরিবর্তন আনার আহ্বান জানিয়েছেন। গত শুক্রবার মার্কিন কংগ্রেসের উচ্চকক্ষ সিনেটের পররাষ্ট্র বিষয়ক কমিটির ওয়েবসাইটে এই চিঠি প্রকাশ করা হয়। চিঠিতে সই করেন আইন প্রণেতারা হলেন কমিটির প্রধান এবং সিনেটের Ben Cardin, senate Chris Murphy, Chris Van Hollen এবং জেফ মার্কেলে। গুরুত্বপূর্ণ সময় বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের নেতৃত্বদানের ভার গ্রহণ করায় তিনি শুরুতেই ডক্টর ইউনূসকে ধন্যবাদ জানিয়েছেন সিনেটররা। তারা হিন্দু সম্প্রদায়, কক্সবাজারে আশ্রয় নেওয়া রোহিঙ্গা সহ দুর্বল জনগোষ্ঠীর উপর হামলার ঘটনায় জড়িত ব্যক্তিদের বিরুদ্ধে কঠোর আইন প্রয়োগ এবং দ্রুত পদক্ষেপ নেওয়ার আহ্বান জানিয়েছেন। চিঠিতে মার্কিন আইন প্রণেতারা লিখেন, সাম্প্রতিক কয়েক সপ্তাহে বাংলাদেশের জনগণ সম্মিলিত পদক্ষেপের মাধ্যমে কিভাবে পরিবর্তন আনয়নকারী শক্তির সাহসী প্রদর্শন করেছে সেই নিজের সরকার অর্থাৎ শেখ হাসিনা সরকার বিশ্ববাসী দেখেছে। এই রূপান্তর বাংলাদেশের প্রতিষ্ঠানগুলোর সংস্কার, মানবাধিকার রক্ষা, শাসন ব্যবস্থা অন্তর্ভুক্তিমূলক অংশগ্রহণ নিশ্চিত করা, নাগরিক সমাজ এবং স্বাধীন গণমাধ্যমের প্রতি সমর্থন দান এবং দেশের জনগণের বিরুদ্ধে সহিংসতার জন্য দায়ী ব্যক্তিদের জবাবদিহিতার আওতায় আনার ঐতিহাসিক এক সুযোগ এনে দিয়েছে। বাংলাদেশের জনগণ এমন একটি সরকার প্রতিষ্ঠার অধিকার রাখে যা দেশের মতামতকে সম্মান জানাবে, অধিকার সুরক্ষা দেবে এবং মর্যাদা সমুন্নত রাখবে।
ডলারে কেনা ডিজেল পেট্রোল অবাধে পাচার হচ্ছে ভারতে। বিশ্ববাজারের সঙ্গে সামঞ্জস্য রেখে এখন প্রতি মাসে বাংলাদেশেও জ্বালানি তেলের দাম সংস্ক্রিয়ভাবে মূল্য নির্ধারণ করছে সরকার। তারপরও ভারতের সঙ্গে বাংলাদেশের জ্বালানি তেলের দামের বিশাল ব্যবধান থাকছে। বর্তমানে ভারতের কলকাতা বাংলাদেশের মধ্যে ডিজেল পেট্রোল লিটার প্রতি পার্থক্য 22 থেকে 25 টাকা। দামের এই বিশাল পার্থক্যের কারণে বৈদেশিক মুদ্রায় কেনা জ্বালানি তেল অবাধে পাচার হচ্ছে ভারতে। দুই দেশের দামের পার্থক্য 5 টাকার মধ্যে নিয়ে আসার পরামর্শ দিয়েছে খাত সংশ্লিষ্ট ব্যক্তিরা। এদিকে ডলার সংকটে আমদানি করা জ্বালানি তেলের মূল্য পরিশোধে হিমশিম খাচ্ছে বাংলাদেশ সরকার। অন্যদিকে ভারতে অবাধে পাচার হয়ে যাচ্ছে জ্বালানি তেল। এতে দেশের চাহিদা পূরণে সরকারকে বাড়তি তেল আমদানি করা হচ্ছে, যার চাপ বাড়ছে বাংলাদেশের বৈদেশিক মুদ্রার রিজার্ভে। জ্বালানি বিশেষজ্ঞ অর্থনীতিবিদরা বলছেন, ভারতে ডিজেলের দাম বাংলাদেশের চেয়ে বেশি। এমন পরিস্থিতিতে চোরাচালান বাড়াটাই স্বাভাবিক। তাই দুই দেশের মধ্যে তেলের দামের পার্থক্য কমিয়ে আনতে হবে। এতে তেল পাচারের ঝুঁকি কমবে। একই সঙ্গে বাড়তি তেল আমদানির চাপ এবং জ্বালানি তেল পাচার বন্ধ করা গেলে সাশ্রয় হবে বৈদেশিক মুদ্রা। Bangladesh পেট্রোলিয়াম কর্পোরেশন বিপিসি সূত্র থেকে জানা গেছে, প্রতিবছর জ্বালানি তেল আমদানি ব্যয় মেটাতে সরকারকে প্রায় 5 বিলিয়ন বৈদেশিক মুদ্রা খরচ করতে হয়। পেট্রোলিয়াম পণ্য আমদানিতে যে পরিমাণ বৈদেশিক মুদ্রা প্রয়োজন তার 73 থেকে 75%ই ডিজেল আমদানিতে ব্যয় হচ্ছে। চলমান বৈদেশিক মুদ্রা সংকটের মধ্য দিয়ে অবাধে জ্বালানি তেল পাচারের বিষয়টি ভাবিয়ে তুলেছে সরকারকেও। জানা গেছে, বাংলাদেশের তুলনায় ভারতের বিভিন্ন রাজ্যে ডিজেলের দাম বেশি হয় পাচারের সক্রিয় একটি চক্র এই কাজটি করে যাচ্ছে। শ্রমিক অসন্তোষের নেপথ্যে কি? বেতন বৈষম্য, বকেয়া বেতনের দাবি, জুট ব্যবসাসহ বেশ কয়েকটি কারণে দেশের রপ্তানি আয় সবচেয়ে বড় তৈরি পোশাক খাতে 2 সপ্তাহের বেশি সময় ধরে শ্রমিক অসন্তোষ চলছে। এর আগে গত মাসে তৈরি পোশাকের পাশাপাশি ওষুধ খাতের শ্রমিকরাও বিভিন্ন দাবি আদায়ে বিক্ষোভ করেন। দাবি আদায়ে বিক্ষোভ করেছেন তৈরি পোশাক শিল্পের শ্রমিকেরাও। শ্রমিক অসন্তোষের জেরে আশুলিয়া শিল্পাঞ্চলে গত সপ্তাহে 200টিরও বেশি পোশাক কারখানা বন্ধ করে দেওয়া হয়। এরই মধ্যে অস্থিরতা, সংঘর্ষ, আশুলিয়ায় এক নারী শ্রমিক নিহত হয়। বিশেষজ্ঞরা বলছেন, তৈরি পোশাক খাতে অস্থিরতার পেছনে বেশ কয়েকটি কারণ রয়েছে। এর মধ্যে প্রধান একটি কারণ রয়েছে প্রতিবেশী দেশ ভারতের চক্রান্ত। এর মধ্যে ত্রুটিপূর্ণ বেতন কাঠামো, পোশাক মালিকদের সংগঠন বিজিএমইএ এর সমন্বয়কের অভাব, নতুন বেতন কাঠামো নিয়ে শ্রমিকদের সুস্পষ্ট ধারণার অভাব এবং অতিরিক্ত শ্রমের কারণে শ্রমিকদের মানসিক চাপও জড়িত। শ্রমিক সংগঠনগুলোর সঙ্গে কথা বলে জানা গেছে, পোশাক শ্রমিকদের বিক্ষোভের প্রথম দিকে তাদের দাবি পাত্তা দেয়নি উস্কানিদাতা। বহিরাগত হামলাকারী এবং জুট ব্যবসায়ীদের বিক্ষোভের পেছনে ইন্ধনকারী বলে দাবি করছে মালিকপক্ষ। কিন্তু পরিস্থিতি উন্নতি না হলে শ্রমিকদের দাবি আংশিকভাবে মেনে নেওয়া হয়। তবে ততদিন শ্রমিক অসন্তোষ নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। মালিকপক্ষ কারখানা বন্ধ করে দেওয়ায় অনেক শ্রমিক ছাঁটাই আতঙ্ক এবং কাজ হারানোর আশঙ্কায় আছেন। এর আগে বেতন বৃদ্ধি ও চাকরি নিয়মিতকরণ, সাপ্তাহিক ছুটি ২১ দফা আদায়ের বিক্ষোভ করে ওষুধ কারখানার শ্রমিকরা। সেখানেও বেতন বৈষম্য মূলত প্রধান কারণ হিসেবে দেখছে রাজনৈতিক বিশ্লেষকেরা। নেপাল থেকে বিদ্যুৎ আনতে শীঘ্রই ত্রিপক্ষীয় চুক্তি হবে বললেন জ্বালানি উপদেষ্টা। বিদ্যুৎ, জ্বালানি এবং খনিজ সম্পদ উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান বলেছেন, Bangladesh শীঘ্রই নেপাল থেকে ভারতীয় সঞ্চালন লাইনের মাধ্যমে জলবিদ্যুৎ আমদানির জন্য নেপাল এবং ভারতের সঙ্গে ত্রিপক্ষীয় চুক্তি স্বাক্ষর করতে যাচ্ছে। বিদ্যুৎ আমদানি এবং রপ্তানি চুক্তিতে স্বাক্ষর করতে অন্তর্বর্তীকালীন সরকার একটি প্রতিনিধি দল শীঘ্রই নেপাল সফর করবে। রাজধানী ঢাকার একটি হোটেলে গত শুক্রবার ২০ সেপ্টেম্বর সন্ধ্যায় নেপালে ভারতীয় সংবিধান দিবস উপলক্ষে আয়োজিত এক সংবর্ধনা অনুষ্ঠানে প্রধান অতিথির ভাষণে উপদেষ্টা এসব কথা বলেন। বিদ্যুৎ বিভাগ সূত্র থেকে জানা গেছে, জ্বালানি সহযোগিতার পেছনে সমঝোতা হওয়ার ৬ বছর পর Bangladesh, নেপাল ও ভারত সম্প্রতি ভারত হয়ে নেপাল থেকে ৪০ মেগাওয়াট বিদ্যুৎ আমদানির জন্য একটি চুক্তি স্বাক্ষর করতে সম্মত হয়েছে।